হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D.
আলম দিচ্ছি।
লিপস্টিকের বাহার নিয়ে এসেছি আজকে, সব অফার, ধামাকা অফারে, সেল অফার দিয়ে দিচ্ছি ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। থ্রি কিউ বিউটি, এমিলি, তারপর রোমান্টিক বার্ড, অনেক ভালো ভালো সব লিপস্টিকের কালেকশন, যেগুলো ম্যাট থাকবে, সেমি ম্যাট থাকবে এবং অফার প্রাইসে থাকবে, অনলাইনে ভাইরাল। আপনারা হোলসেলও করতে পারবেন এবং এক পিসও নিতে পারবেন, স্টুডেন্ট বাজেটে দিচ্ছি।
এদিকে লিয়া, এই লিপস্টিক এদিকে লিয়া, ওই ওই লিপস্টিকগুলো। হ্যাঁ,
তো মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বহুদিন পরে আমরা যে ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটা কিন্তু অনেক একটা কষ্টের ভিডিও। একটা ভিডিও সারাইতে অনেক কষ্ট হয় ইদানিং, মানে কি আমি অনেকদিন পর্যন্ত ভিডিও বানাই না, এখন নতুন করে আবার ভিডিও বানাইতে হবে। কেন? মামনি সুস্থ হয়ে আসছে, অনেক অসুস্থ ছিল, আল্লাহ সুস্থতা এই জন্য চলে আসছি। তবে বিশেষ বিশেষ করে যে আমাদের পার্সি বিউটি থেকে আসলে কিন্তু এখনো কিছু হয় না। তোমরা মনে করো না আধা মলো আধা জাল থাকে, পার্সি পার্সি থাকবে, পার্সি পার্সি থাকবে, যত রকমের করো।
Number one brand shop Farsi beauty com,
হ্যাঁ, number one brand of Parsi beauty concept. দেখো আমি এখানে যে ভিডিওটা করতেছি, দেখো কতগুলো লিপস্টিক, আরো এখানে লক্ষ লক্ষ পিস লিপস্টিক এখানে আছে। এ মানে এক পিস লিপস্টিক হাজার হাজার পিস লিপস্টিক আছে অলরেডি। আমি আমার শিপমেন্ট চলে আসতেছে লিপস্টিকের কালার কসমেটিক্সের, কয়েকদিন চলে আসলে নতুন ভিডিও চলে আসবে। তো আমরা কথা না বাড়িয়ে এখানে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, বাই ওয়ান গেট ওয়ান। যদি তোমরা যদি এখানে এই লিপস্টিকটা নাও, একটা লোক একটা ফ্রি আছে। যে এই যে বাই ওয়ান গেট ওয়ান মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দুই, হ্যাঁ এই যে দুইটা কিনলে একটা কিনলে একটা ফ্রি, মাত্র দেড়শো টাকা।
F N R ব্র্যান্ডের, এটা কি সেমি ম্যাট?
হ্যাঁ, এটা সেমিমেট।
এটা খুলে দেখান একটা।
হ্যাঁ, সেমিমেট অনেক ভালো একটা সেমিমেট লিপস্টিক। দেখো এই যে, হ্যাঁ এই যে একটা কিনলে একটা ফ্রি, অনেক সুন্দর।
ফ্রি ফ্রি গিফট পাচ্ছ, একটা কিনলে একটা ফ্রি।
দেখো অনেক সুন্দর, মানে কি বলবো, আমি আমি আগে টাচ করে দেখাচ্ছি, তারপর তুমি দেখো সবাইকে।
দেখি কালারটা দেখি, হাতটা দেখান,
হ্যাঁ সবাইকে দেখো, এই যে
সুন্দর সুন্দর কালার, দেখি হাতটা দেখান।
এই দেখো, এই যে দেখছো অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে।
ওয়াও।
তার মধ্যে এখানে আরেকটা লিপস্টিক আছে, যে এই যে পার পিস রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রোমান্টিক বার্ড, আমরা দিচ্ছি মাত্র প্রতি পিস দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি আমি এটা এই এটা প্রতিটা আমি প্রতিটা প্রতিটা পিস আছে না, আমি একটু তোমাদের জন্য একটু সুন্দর করে আমি জিনিসটাকে লাগিয়ে পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কেন তোমরা দেখলে বুঝতে পারবা।
হুম, হাতের সামনে না,
এই দেখেন,
কত সুন্দর কালার,
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
সবই হচ্ছে সম্পূর্ণ ম্যাট।
এই দেখেন সম্পূর্ণ একটা ম্যাট একটা মানে লিপস্টিক, এগুলো অনেক ভালো কালারফুল লিপস্টিক।
ফুল ম্যাট।
আল্লাহর রহমতে আপনারা আমাদের দোকানে আগেও আসছেন, এখনো আসবেন। পার্সি বিউটি কনসেপ্ট ভালো পণ্য, মানে যদি নিতে চাচ্ছেন তো পার্সি চলে আসবেন, কারণ এখানে একটু ভালো মানের প্রোডাক্ট। এই জন্য হয়তো কিছু মানে আপনার দাম একটু বেশি হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে বলে দেই যে আপা এটা এই দাম, এটা এই দাম। তো এখানে এই লিপস্টিকটা প্রাইস রাখা যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে, দুশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
হুম, এটা দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে আরেকটা আছে, এটা ম্যাট, এটা সেমি ম্যাট, এগুলো আমরা দিচ্ছি কত?
হ্যাঁ সেমি এগুলো কিন্তু পার পিস রাখা যাবে মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
আমি একটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর অ্যাপ্লাই। আজকে হাতটা আমি ভরে ফেলছি দেখেন আপনাদের জন্য, ভরে ফেলছি।
সুন্দর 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 কালার।
অনেক সুন্দর সুন্দর কালার, অসম অসম কালার আছে এখানে, যে আপনারা বুঝতে পারছেন যে অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে হুম,
যে এরপর এই একটা লিপস্টিক আছে, এটা কিন্তু one piece Bangladesh open challenge, এটা অনেক ভালো একটা লিপস্টিক।
এটা কিস বিউটির।
এটা অনেক কিস বিউটি, এই যে ব্র্যান্ডে দেখেন, এই যে অনেক সুন্দর কিস বিউটি ব্র্যান্ডের একটা লিপস্টিক ভিউয়ার্স। তারপর তো এখানে আছে আরো একটা আছে, আপনারা বুঝতে পারছেন যে যে এগুলো এই যে অনেক সুন্দর, এত সুন্দর একটা মানে পিটমেন্ট দেখেন আপনারা, এই যে এত সুন্দর পিটমেন্ট, দাম রাখা যাবে মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লিপস্টিকটা।
হুম,
আর এখানে আমার মামার দোয়া করবেন best buy bd, সে এই কদিন যে কোটা আন্দোলনের জন্য সে একজন মানিয়ে কি অনেক ভূমিকা পালন করছে, ভূমিকা পালন করছে। এবং আমি মনে করি হ্যাঁ ছিলাম, কিন্তু আমি ছিলাম, আমি কোটা আন্দোলন ছিলাম, আমি কিন্তু আমার মহল্লা থেকে কেন এদিকে থাকলে ঝামেলা আছে, আমি মনে করছি কি না কি হয়, আমি কিন্তু চলে গেছি।
মামাও কিন্তু আপনাদের পাশে ছিল, মামা কিন্তু সবকিছু গিয়েছে।
না, আমি কিন্তু আসলে এখান থেকে দূরে দূরে, যেমন এখানে তোমাদের যে হ্যাঁ শাহবাগে জয়েন হয়েছি মাস্ক লেগে, আমি জানি বাইশ যদি কিছু হয়ে গেলে তো আমরা ব্যবসায়িক লোক না, তবে আমি কিন্তু আমারও কিন্তু একটা মেয়ে কোটা আন্দোলন, এবং আমার মেয়ে আছে, আবার তিনটা মেয়ে, বড় মেয়ে কিন্তু যে এই কোটা আন্দোলনের কাছে সংযুক্ত ছিলেন।
হ্যাঁ, তোমাদের সাথে শাহবাগে জয়েন হয়েছিল মামা।
তো দোয়া করি আল্লাহর কাছে যেমন আমরা সুন্দর একটা দেশ গড়ি, সবাই আমরা একে একে এই বাংলাদেশের ভিতরে কিন্তু আমরা সবাই কিন্তু একে মায়ের সন্তান, কেউ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই দেশটা শান্তিপ্রিয় দেশ। তো সবাইকে একটা কথাই বলি, আপনারা কেউ কারোর প্রতি হিংসা হানাহানি করবেন না। এটা হলো এই যে একটা লিপস্টিক আছে, এটা অনেক সুন্দর একটা লিপস্টিক। এই দেখেন আমি প্রতিটা লিপস্টিক দেখাচ্ছি আপনাদের সামনে, এগুলো কিন্তু পরে এগুলো রাখা যাবে দুশো টাকা করে, হ্যাঁ দুশো টাকা।
দাম কত? আর এটা?
তো এই একটা লিপস্টিক আছে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার আছে, এগুলো রাখা যায় ছয়টা সাতটা আটটা কালার আছে এখানে, আটটা কালার দেখেন, আটটা কালার, দাম রাখা যায় পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আর এমিলির যে বাহার
এরপর তো এখানে ইমিলি ব্যান্ডের, হ্যাঁ ইমিলি ব্যান্ডের যে লিপস্টিকগুলো আছে এগুলো রাখা যাবে দুশো বিশ টাকা করে, দুশো হ্যাঁ পার পিস দুশো বিশ টাকা।
প্রতি পিস পার পিস, কত সুন্দর সুন্দর কালার দেখেন,
এখানে আরো আছে দেখেন, এখানে এটা হলো হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে লিপস্টিক, দেখেন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের লিপস্টিক আছে। তারপর তো এখানে আছে আপনাদের জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে, যে জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে এখানে, জর্দানা ব্র্যান্ডের। পার্সিতে কি নেই, পার্সিতে সবই আছে।
ম্যাট।
এই যে এগুলো হলো ওজি ব্র্যান্ডের, এগুলো কিন্তু এই যে হ্যাঁ এটা এটা রাখা যাবে দুশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা মামা, এইটা এফ এন আর এর রোমান্টিক বার্ডের এগুলো কত করে?
এই যে এই দেখেন একটা আছে ওজি ব্র্যান্ডের লিপস্টিক আছে এখানে, ওজি ব্র্যান্ড রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আর ওজিগুলো কত? আর এই যে এগুলো capsule lipstick
এরপর তো এই যে এটা হলো capsule per piece একশো পঞ্চাশ টাকা। এই একটা লিপস্টিক আছে মিলানি ব্র্যান্ডের, যে এই যে মিলানি ব্র্যান্ড, মিলানি রাখা যাবে তোমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা।
মিলানি কত করে মামা?
এখানে আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, হিউজ হিউজ পরিমাণ মানে লিপস্টিক আছে, আমি তোমাদের দেখে।
অনেক আছে, হাজারো ব্র্যান্ডের।
তবে এখানে আরো দেখে তোমরা অনেকজন মানে রিকোয়েস্ট করতেছে যে মামা যে মিসেস আর মিসেসের লিপস্টিক আছে কিনা, এই দেখেন মিসেস মিসেস দেখেন এই যে এই যে মিসেস লিপস্টিক মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা। এখানে আরেকটা লিপস্টিক আছে, আমি যেটুকুটা লিপস্টিক সেল করছি বাংলাদেশের ভিতরে এর মতো এত সুন্দর লিপস্টিক আমি কোথাও পাই না। দেখেন এই দেখেন হালকা টাচ করে কত ফিটনেস দেখেন, এই দেখেন দেখছেন অনেক ভালো একটা লিপস্টিক, দাম রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, চারশো পঞ্চাশ টাকা। আর যাদের ভাল লাগে অবশ্যই আপনি চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের দোকানটা হলো ঢাকার সাথেই, যে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া নূর ম্যানশন তিন নম্বর গেট। আপনারা কিন্তু ভুলে যাচ্ছেন, আজকে অনেকজন এসে বলে দোকান ছিল না, কিন্তু আমার দোকানটা কেন ছিল জানেন? এই দোকানটা ফেমাস দোকান। আপনি যেই দোকান যে বলবেন যে ফার্সি বিউটি কনসেপ্ট করবে, এটাই ফার্সি বিউটি কনসেপ্ট, বুঝলেন না? আমার নামের উপরে সব মানে সব সেল করে, যাক সমস্যা না, সেল করো, যত বড় যদি এত সাফল্য। আর এখানে যারা আমাদের দোকানে আসতে আসছেন তাদের জন্য এই যে চার বাই চার নূর মেনশন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপর দেখেন এই যে নাম্বার আছে, এটা হলো আমাদের পার্সোনাল নাম্বার। ঢাকাতে যদি আপনারা যদি অর্ডার করেন সত্তর টাকা, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা। এবং আপনারা একশো পঞ্চাশ টাকা যেহেতু টাকার মালা নেন, একশো পঞ্চাশ টাকা আপনারা যদি আপনারা অ্যাডভান্স দেন, দেওয়ার পর ওইখানে রেড এক্সটোন আর সুন্দরবন যে কোনো পরিমাণে নিতে পারবেন। তো আমরা এই ভিডিওটা আর বেশি বাড়াই এখানে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনারা সব ভালো থাকেন। আমরা শান্তিপ্রিয় দেশ, আমাদের দেশ আমাদের সব কিছু। আপনারা খালি গেল আমাদের দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমরা সবাই মিলে এসে চলতে পারি সেই জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।